সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, শক্তি সাহস বুদ্ধি বল একসাথে হওয়ার কারণে লড়াইটা সফল হয়েছে, ঠিক কিনা বলেন? মদত সিদ্ধান্ত কে দিয়েছেন? গিয়েছিলাম জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কতবার রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কতবার রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। বয়েছে কিনা বলেন? সময় পাল্টে গেছে কিনা বলেন? এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, জেলায় জেলায়, থানায় থানায় বলি নাই, পাড়ায় পাড়ায় বলেছি, চিহ্নিত করে শহীদের রক্ত ধারায় ব্রাহ্মণবাড়িয়ার শহীদ, আমাদের হাটহাজারীর শহীদ, আমাদের শাপলার শহীদ এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় শহীদ, ঠিক কিনা বলেন? শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। সময়ের আগে কিছু হয় না, সময় মতো ইশারা একটা, লক্ষ আগুন জ্বলে যায়, জ্বলে উঠেছে কিনা বলেন? গিয়েছিলাম ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে। মুমিনের এই মাটিতে ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। আরেকটা পংক্তি শোনাবো।
আরো কাটা কাটা মিলাবেন। আজকের লেখা না, পাঁচ বছর আগের লেখা এবং গাওয়া, ঠিক আছে? যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, সুস্পষ্ট কথা, যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শীঘ্রই শুদ্ধ শিকড়, শিকড় সহ, শিকড় সহ তখ্ত মানে সিংহাসন, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উল্টে যাবে। দেখার পর লিখেছি না আগে লেখা হয়েছে? যারা আজ ভাবছে চিরন্তন ক্ষমতার জোর দেখাবে, অচিরেই শুদ্ধ শিকড় তখ্ত তাদের উপরে যাবে। জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে, জনতার রোষ থেকে সব দেখবো তখন কই পালাবে। অপরাধ জমছে যা পাই পাই করে তার বদলা পাবে, ঠিক না? বিজাতির নগ্ন চালে চেতনার অন্তরালে, এই চেতনা সেই চেতনা বলে বলে এটার অন্তরালে তারা বিদেশের কাছে দেশ বেচে, ঠিক না? বিদেশের কাছে দেশ বেচে চেতনার অন্তরালে, ঠিক কিনা বলেন? বিজাতির নগ্ন চালে চেতনার অন্তরালে দেব না দেশকে যেতে।